যখন কথা বলি, যখন কথা লিখি, তখন আমরা শুদ্ধ ভাষায় বা লিখিত ভাষায় আমরা কথা বলি। কিন্তু আজকের দিনে আমাদেরকে বুঝতে হবে যে বরাক উপত্যকার মানুষ, করিমগঞ্জ, হাইলাকান্দি মিলে ভারতবর্ষে যত সিলেটি মানুষ আছে, তাদেরকে কিন্তু অপমান করা হয়েছে। তাই আজকের দিনে আমি যে আজকে বক্তব্য রাখবো, সেটা কিন্তু সিলেটি ভাষায় রাখবো। তার কারণ, আমরা জানিয়ে দিতে চাই, আমরা তারারে জানাইতে চাই যে সিলেটিরা আছে, শুধু ভারতবর্ষে না, বিশ্বের মানচিত্রে সিলেটিরা আছে। আজকে বরাক ভ্যালির ইতিহাসটা যদি আমরা দেখি, আমরা কিতা পাই? আমরা 47-এর আগের থেকেও যদি দেখি, এই বরাক উপত্যকায় যখন পৌরসভা হয়, 120 বছর, 22 বছরের ইতিহাসের পৌরসভা, তখন কিতা আমরা শুদ্ধ ভাষায় কথা কইছি নি? না আজকেও কইয়ার? আজকেও কিন্তু আমরা সিলেটি ভাষায় কথা কই। আজকে এমন একটা দল, যে দলের একজন আইটি সেলের যে হেড, তাইন কেমনে কইরা আমরারে অপমান করলা, আর আমরার গায়ের চামড়াত লাগে না। আজকের দিনে কংগ্রেস দল শুধু শিলচর না, আজকে গুয়াহাটি লেভেলে, ব্রহ্মপুত্র লেভেলে, ভারতবর্ষের লেভেলে তার এগেইনস্টে গর্জিয়া উঠছে। তো আমরাও বুঝা দরকার, যারা এই বরাক উপত্যকাত আমরা থাকি, আমরার কিতা গায়ে চামড়া নাইনি? আজকে কংগ্রেস দল এখানে একটা ধর্ণা কর্মসূচি করতেছে। আমি এখানে অনুরোধ জানাই, এই আশেপাশের যারা মানুষ আছইন, শিলচর শহরের যারা মানুষ আছইন, প্রত্যেক মানুষ তো কম বেশ সিলেটের ভাষায় কথা কয়, তো আমরার কিতা গায়ে লাগে না নি? কারণ ভারতবর্ষের ইতিহাস দেখলে আমরা পাইমু যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে আমরা সিলেটিরারও কি ধরনের আমরা কাজ করছি, এই অবদানটা তো আমরা মনে রাখতে লাগবো। আজকে উল্লাসকরের স্ট্যাচু আমরা কই দেখতে পাই? আমরা পাই ওমেন্স কলেজের কোনাত। উল্লাসকর দত্ত মহাশয় কে আছলা? আজকে বরাক ভ্যালির, এই বরাক উপত্যকার নির্মাতা কে আছলা? অরুণ চন্দ্রর মতো মানুষ, যারা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের লগে জড়িত আছলো। বাংলা নিয়ে যখন কথা হয়, তখন আমরা চিন্তা করতে লাগবো, যেখানে টাকার পিছনে আজকের ডেটে যে কারেন্সিটা ইউজ হয়, এই কারেন্সির পিছেও কিন্তু বাংলা ভাষায় লেখা রইছে।
এই জিনিসগুলো তো আমরা বুঝতে লাগবো, আমরা গায়ে লাগতে লাগবো, প্রত্যেকটা লোমকূপের ভিতরে ঢুকতে লাগবো। আর না যদি ঢুকতে পারে, আগামী দিনে আমরা যে অবস্থাটা দাঁড়াইবো, আমরা ভবিষ্যতের দিকে খালি তাকাইয়াই দেখবো আমরা কই গিয়া দাঁড়াইতেছি। তাই বন্ধুগণ, আপনার কাছে আমরা বিনীত অনুরোধ, আপনারা একজোট হইয়া এই প্রতিবাদে অংশগ্রহণ করইন, নাইলে আগামী দিন বহুত খারাপ আইতেছে। কারণ যে দল বর্তমানে আছে, এ খালি হিন্দি হিন্দু হিন্দুস্তান করে, এ হিন্দি হিন্দু হিন্দুস্তান করে। অথচ আমরা সবাই জানি হিন্দি কিন্তু কোনো রাষ্ট্রভাষা না, হিন্দি রাষ্ট্রভাষা কিন্তু কোনো ভাষা না, পার্টিকুলার কোনো বেঙ্গলি লিটারেচারের মতো লিটারেচার না। এই জিনিসটা কিন্তু বহুত বড় কথা। আজকের দিনে আমি ধন্যবাদ জানাই আপনারারে যে আপনারা সবাই একজুট হইয়া এই আন্দোলনে সামিল হইছেন এবং আগামী দিনেও সামিল হইবা। আমি অনুরোধ রাখবো শিলচর শহরের প্রত্যেক জনগণের কাছে যে আপনারা এই আন্দোলনে সামিল হন, কারণ এটা শুধু ভাষার আগ্রাসন নয়, এটা একটা জাতির উপর আগ্রাসন। শিলচর শহর, বরাক উপত্যকা দেখেছে কিভাবে শহীদ হতে হয়, যার দরুন ভারতবর্ষ কেন, পৃথিবীর মানচিত্রে কমলা ভট্টাচার্য প্রথম মহিলা শহীদ হয়েছেন ভাষার জন্যে। তাই আমাদের মনে রাখতে হবে, আমাদের যারা পূর্বসূরিরা ছিলেন তাদের অবদান মনে রাখতে হবে এবং তাদেরকে উৎসর্গ করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমি আবারও আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এবং